কি গো উনপঞ্চাশ দিদি, উনপঞ্চাশ দিদি, কি শুনছি তোমার নামে? হ্যাঁ, তুমি নাকি আমাদের মাতালেশ্বরীর সাথে মানে তলায় তলায় সেটিং মিটিং করতে গেছিলে? হুম, এইসব কথাবার্তা শুনছি তোমার নামে, সত্যি বুঝি? আরে ভাই, আমি তো ভিতরের খবর সবই জানতাম, আমি শুধু চুপ করে থাকি, আমি শুধু সময়ের অপেক্ষা করি, আমি শুধু দেখি যে ধর্মের কল বাতাসে নড়ে, এটা আমি জানি, আর ওপরওয়ালা একজন বসে আছে। ঠিক যাকে যাকে ঠিক আমাকে যেমন করে ওয়াইটিতে সকলের কাছে ভিলেন বানিয়েছিলিস না, আমি খারাপ, আমি থালিকা ব্যাঙ্গান, আমি বিট্রে করেছি, আমি খুব খারাপ মহিলা, খুব বাজে আমি, তাই না? আমার তো তবু মাতালেশ্বরীর কাছে সেই সময় দাঁড়াবার একটা পয়েন্ট ছিল, যখন সারা ওয়াইটি প্রচুর মানুষ একটা মানে ওকে যখন সবাই বলছিল যে ওর ধ্বংস চাই, ওর শেষ চাই, মানবিকতার খাতিরে আমি তখন বলেছিলাম যে থাক না, অনেক হয়েছে, অনেক হয়েছে, ভালো রকম আশা করি ভালো রকমই ভয় পেয়েছে, একটু হলেও ভয় পেয়েছে, থাক না, একেবারে যদি মানে ভদ্রভাবে যদি ভিডিও করে নিজে একটু বুঝে শুনে, থাক না, সব মানুষকেই তো একটা সুযোগ দেওয়া যায়। আমি শুধু এইটুকু কথা গলা উঁচু করে বলতে চেয়েছিলাম। মনে পড়ে সেই দিনের কথা? লক্ষ্মী পুজোর দিন ছিল, চোখের জলে নাকের জলে করিয়েছিলে, সারা দিন উপোস থেকে কোজাগরি লক্ষ্মী পুজোর দিন ছিল। সেই দিন আমাকে how how করে কাঁদতে হয়েছে ঠাকুরের পুজোর ওই জোগাড় করতে করতে, যে আমার জন্য নাকি, আমার ভিডিওর জন্য নাকি তোর রেপুটেশন নষ্ট হয়ে যাচ্ছে, এই তো তোর চুলের রেপুটেশন, লোকে তোকে উনপঞ্চাশ দেড় হাজার বলে ডাকে, কই আর কাউকে তো ডাকে না। হ্যাঁ, আমাকে ডাকে বুনোমোষ, কেন না আমার গায়ের কালো রং বলে সেই জন্য আমাকে বলে। ভাই সেটার জন্য তো ওপরওয়ালা বসে আছে, তাই না? কারণ সে আমায় যেভাবে পাঠিয়েছে আমি তো এটাকে ভাই সাদরে গ্রহণ করি, তাই না? ভালো ঘর দৌড় বর সবই তো পেয়েছি, আমাকে তো পরপুরুষ ধরতে হয় না। এই কালো রং নিয়েও ভগবান আমাকে দুহাত ভরে দিয়েছে, বলতে নেই, অবশ্যই ভগবান দিয়েছে, তার উপর আমার আস্থা আছে, তার উপর আমার বিশ্বাস আছে, যার জন্য পরপুরুষের কাছে আমায় দেড় হাজারও চাইতে হয় না, উনপঞ্চাশও চাইতে হয় না, আর নিজেকে ক্লিয়ার করার জন্য ওই ভয়ে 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 থাকতে হয় না, ঠিক আছে? তো সেটার ওপর আমার চরিত্রের উপর আমার যথেষ্ট নাজ আছে, ঠিক আছে? কিন্তু তুই তো কারোর কাছে ক্লিয়ারও করতে পারিস না, আমি ভিলেন, আমি খারাপ, তোর নামে ডেটিং অ্যাপসের নিয়ে কত কি বললো, তোর নামে কত কি করলো। দেখ, মেয়েদের সব থেকে কাছের মানুষ কি? স্বামী। স্বামীর সাহায্য নিয়ে তুই নিজেকে ক্লিয়ার পর্যন্ত করতে পারলি না, পারতিস না একটা কেস করতে পারতিস না, থানা থানাতে গিয়ে এফআইআর করতে, সবই করতে পারতিস, কিন্তু তুই পার করিসনি কেন? তুই জানিস তোর পিছনে গন্ধ আছে, মানে পটি লেগে আছে, অন্যজনকে তুই কি বলতে যাবি? আরে তার জন্যেই তো, তার জন্যেই তো তোকে এই মাতালেশ্বরীর সাথে সেটিং মেটিং করতে বেরোতে হয়েছিল, তাই তো? মিট আপ শিট আপ করতে, সে তো পাবলিক। আরে শোন, ভিউয়ার্সদেরকে তুই বোকা বানালে কি হবে, এটা খুব ধ্রুব সত্যি কথা। আমি জানি না ওর চাটা ভিউয়ার, মানে এই আমার শেয়াল দিদির চাটা ভিউয়ারদের কথা বলছি, মানে আজকে এই ভিউয়ারগুলোকে পর্যন্ত তুই মা আসলে সঙ্গ দোষ। পাতি কথাই হচ্ছে পচা আলুর সঙ্গে ডিরেক্ট সেটে গেলে হ্যাঁ, আমি যেমন মাতালেশ্বরী যেমন আমার ফোন নাম্বার জোগাড় করেছিল, আমার সাথে কন্ট্যাক্ট করেছিল, বাট আমি আমার গলা আছে, আমি ভিডিওর মাধ্যমে ভয়েস তুলবো যে ওকে ক্ষমা করা যায় নাকি, আমি সেইটুকু। বাট মাতালেশ্বরীর দেখ, ওর তো তখন চারদিক ফাঁকা, কেউ নেই ভাই। এই বুনো মোষ যাকে একদিন বলেছিল মাতালেশ্বরীকে, তাকেই ফোন করতে হয়েছিল, আমার ফোন নাম্বার জোগাড় করে ফোন করতে হয়েছিল। ভাই একবার ভাব কি দিন মাতালেশ্বরীর, চিন্তা কর। তার মানে ওর পাশ পাশ যখন ফাঁকা হয়ে যায়, ও এইভাবেই মাঝে মাঝে লোক ধরতে যায়, ঠিক আছে? তো যাই হোক, আমি তো তবু ভিডিওর মাধ্যমে বলতাম, আর তোকে সেটিং করার জন্য তোকে মিট আপ সিট আপ করতে হয়েছিল। আর তুই তোর পাবলিককে দেখ, তোর পাবলিকরা ভাবে যে তুই ঘোড়াকে কি ডোজ this, কি ডোজ this, কিন্তু তোর পাবলিকরা কেউ জানে না যে তোর ঘোড়ার সাথে, মানে ঘোড়া বা মাতালেশ্বরীর সাথে, মানে তোর পাবলিকরা বলেও ঘোড়া বলে, আমি বলি মাতালেশ্বরী। তো মাতালেশ্বরীর সাথে তুই ভিডিও টু মানে ভিডিওর মধ্যে তাকে গাঁদানি দিচ্ছিস, আর ভিতর ভিতরে হ্যালো কি গো কেমন আছো, সব কিছু সেটিং বেটিং আছে। দেখ তুই তোর ভিউয়ার্সদেরকে কিভাবে বোকা বানিয়েছিস দেখ। আজকে দেখ, পাপ কোনোদিন বাপকে ছাড়ে? কোনো দিন ছাড়ে না। মিথ্যে কথাকে তুমি যতই চাপা দাও কেন, ঠিক যেমন শাক দিয়ে মাছকে ঢাকা যায় না, মিথ্যে কথা কোনো দিন চাপা দিয়ে রাখা যায় না। আজকে দেখ প্রত্যেকটা মানুষের কাছে ডিসক্লোজ হয়ে গেছে, প্রত্যেকটা মানুষ জানতে পারছে যে তোর সাথে মাতালেশ্বরীর একটা রীতিমতো সেটিং বেটিং আছে। তাহলে তুই কীরকম ধরনের চিন্তা কর। বাট এটা আমার কাছে নতুন কিছু না, আমি তো তোকে ভালো করে চিনি, তুই কি জিনিস আমি তো খুব ভালো করে চিনি, তাই না? যখন দেখছিস যে পিঙ্কি পালের নিয়ে ভিডিও করতে করতে আমার ভিডিওর ভিউজটা একটু বেড়ে যাচ্ছে, আমার সেই সময়কার কিছু ভিউ ভিউয়ার্সরা যারা আমাকে প্রকৃত ভালোবাসে, ওই কন্টেন্ট ওয়াইজ নয়, প্রকৃত ভালোবাসা, মানে মিলি যেমনই মিলিকে ভালোবাসি, তারা আজও আমায় বলে কমেন্ট করে, তারা আজও আমায় বলে লাইভে যখন আগে আসতাম তখনও বলতো যে যখন আমি লাইভ করতে বসতাম পিঙ্কি পাল, প্রীতম, দিশানি ওদেরকে নিয়ে, তখন তুই আমার তখন তুই আমার কাছে লাইভে কোনো আস মানে তুই লাইভে আসতিস না, বাট তুই যখন লাইভ করতিস, আমি যখন যেতাম তখন আমাকে বলতিস এই যে ও এসে গেছে ভিভিআইপি ভিআইপি মানুষ, বাবা তোমার পায়ের ধুলো পড়ুক। তুই এমন কটকট করে বলতিস যে আমার ভিউয়ার্সরা পর্যন্ত বুঝতে পারতো যে তুই ঠেস মেরে আমাকে বলছিস রীতিমতো। বাকি ভিতরের ব্যাপারটা তো আমি জানি, যখন আমার কি বলে সাবস্ক্রাইবার আর আমার ভিউজটা তোর থেকে প্রচুর বেড়ে গেছিলো, আমার সাবস্ক্রাইবার সব থেকে আগে, মানে চ্যানেল কত পরে খুলেছি, আমার সাবস্ক্রাইবার গেইন করে ফেললাম আমি, আমার ভিউজ চচ্চর করে বাড়ছে, তোর সেটা দেখে রীতিমতো তোর হিংসা হতো, আমাকে নিয়ে তুই জ্বলতিস, ফ্রাস্ট্রেশনে ভুগতিস, ফ্রাস্ট্রেটেড হতিস, আমার উপর রেগে থাকতিস, যার জন্য তুই আমার সাথে কথা বলা পর্যন্ত বন্ধ করে দিয়েছিলিস, আমাকে ইগনোর করতিস। কিন্তু পাবলিকের কাছে কি তুই দেখাতিস যে আমি তোর সাথে সম্পর্ক রাখতাম না, আমি তোকে দিদি বলতাম না, কিন্তু বিশ্বাস কর আমি তোর মতো ছোট লোক নই, আমি তোর মতো কোনোদিনই নিচ্ছিলাম না। কারণ তোর একটা কথায় দেখো মিলি, সঞ্জয় আমাকে নিয়ে এই ভিডিও নামিয়েছে, how how করে কাঁদতে বসে গেলি, আমি আর পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। আমি তখন বললাম যে কি বলতে হবে, কি বলতে হবে, মনে পড়ছে তোর কথাগুলো, মনে পড়ছে কি বলতে হবে, কি বলতে হবে? তখন তুই গালাগাল হলেও আমাকে বলে দিতিস। তোদের বাঙাল ভাষার গালাগাল আমি ঘটি ভাই, পরিষ্কার কথা, ওই বাঙাল ভাষার গালাগাল আমি কিন্তু সত্যি কথা জানি না, অন গড বলছি, ঠাকুরের দিব্যি বলছি, আমি জানতাম না। তো সেই হিসেবে রীতিমতো তুই গালাগালও শিখিয়ে দিতিস এবং কোন পয়েন্টগুলো, কারণ সঞ্জয়দার নিয়ে আমি তো অত শত ব্যাপার জানতাম না, আমি তো অনেক পরে এসেছি। সঞ্জয়দার কোন জায়গায় মানে কোন কোন দুর্বলতার জায়গাগুলো আছে সেগুলো তুই ভালো করে জানতিস। আর তুই বলতিস যে পায়ে পা দিয়ে ঝগড়া লাগাতে ওর এই জায়গায় বলো ওর গাত্র দহন হবে। মনে পড়ছে আজকে পাবলিকের কাছে, তখন পাবলিকের কাছে কত ভালো সেজেছিস, কিন্তু বিশ্বাস কর তোর যখন একটা করে মুখোশ খোলে, যখন তোকে লোকে ফর্টি নাইন ডাকে, দেড় হাজার ডাকে, আমার বুকের জ্বালা জুড়িয়ে যায়। আমাকে ভিডিও করতে হয় না, আমার বুকের জ্বালা জুড়িয়ে যায়। কেন বলতো? এইটাই তো তোর আসল চেহারা। কই আমাকে কেউ দুটো নোংরা কথা গালাগালি এই নোংরা ভাষায় বলতে পারবে? নোংরা কিছু কথা বলতে পারবে? বাড়ির বউ তো আমিও, বাড়ির বউ তো আমিও। অনেক বাড়ির বউ আছে যাদের জীবনে চড়াই উতরাই সব কিছু আসে, তারা সংসার করে না, তারা পরপুরুষের কাছে হাত পাতে। তোকে তো সঞ্জয় দা কেন, তোকে তো প্রত্যেকটা মানুষ বলেছে যে তুই নিজেকে ক্লিয়ার কর, তুই নিজেকে ক্লিয়ার কর, তুই প্রুফ দে যে ওই লোকটা খারাপ, ওই লোকটা খারাপ। এমনকি তোর সেদিনকে যে ভয়েসটা পর্যন্ত শুনলাম সঞ্জয়দার ভিডিও থেকে, সেই ভিডিওর ভয়েসটা প্রত্যেকটা মানুষ শুনেছে, প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে যে কে সত্যি কে ভুল। যে পুরুষ একটা মহিলাকে নোংরা কথা বলবে সেই মহিলা কখনো সেই পুরুষকে শ্রদ্ধা করতে পারে না। তুই লাস্ট ডে পর্যন্ত বলেছিস, যখন জানতে পেরেছিস যে সঞ্জয় দার সাথে ওই স্যারের যাতায়াত বা বন্ধুত্ব, তখন তুই বুঝতে পার, তখন তুই বললি যে আমি আপনাকে শ্রদ্ধা করতাম। শ্রদ্ধা করতিস যদি সত্যিই পুরুষটা তোকে খারাপভাবে অফার করতো, নোংরা কিছু করতো, তুই তাকে শ্রদ্ধা করতে পারতিস? আমরা মেয়েরা পারবো সেই ধরনের নোংরা পুরুষকে শ্রদ্ধা করতে, যারা একটা মেয়ের দিকে, একটা বাড়ির বউয়ের দিকে বা একটা বাচ্চার মায়ের দিকে নোংরাভাবে তাকাবে? আমরা পারতাম? পারতাম না কখনো। বাট দেখ তোর গোড়ায় গন্ডগোল। সব থেকে বড় কথা, এই যে কিমা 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 দিদি তোর পুরো খাপ খুলে দিয়েছিল। কিমা দিদির মতো যাকে নিয়ে, যাকে নরকের কীট বলতিস, যে তোর ছেলের যখন এই মাতালেশ্বরী তোর ছেলের মৃত্যু কামনা করেছিল না, অভিশাপ দিয়েছিল তোর ছেলেদের, তখন এই কিমা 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 ভিডিওতে গিয়ে লিখে এসেছিল, কিমা ভিডিওতে গিয়ে বেশ করেছিস, ভালো দিয়েছিস, যে যেমন তাকে তেমন দিয়েছিস। মনে পড়ে এই কিমাকেও পরের দিন ভিডিও করে বলেছিলিস যে তোমার ছেলে তো বাইক চালায় তাই না, বাকিটা পরেরটা ইতিহাস। তার মানে কি তুইও অভিশাপ দিয়েছিলিস। আসলে কি বলতো, তোকে দৌড়ে দৌড়ে ঘুরতে হয় এর দ্বারে ওর দ্বারে এর দ্বারে। কেন বলতো? তোর নিজস্ব ক্রিয়েটিভিটি আর তোর নিজস্ব ট্যালেন্টের ওপর তোর বিশ্বাস নেই। হ্যাঁ, তোর কাছে প্রচুর ভিউজ আছে, তোর মতো কোমর দোলাতে পারবো না, তোর মতো বডি দোলাতে পারবো না, তোর মতো ওরকমভাবে অনেক কিছু <clears throat> পারবো না। বিশ্বাস কর, সত্যি কথা বলছি। কেন বলতো? কারণ শরম লাগে, লজ্জা লাগে, শরম হায়া এগুলো তো মেয়েদেরই, মানে মেয়েদেরই তো এগুলো মানে অংশ, তাই না? মেয়েদেরই তো অংশ।
তোর মতো পারবো না। এই যে বলছিল না ইনস্টাতে তুই কীভাবে লাইভ করিস, এক্স্যাক্টলি সবাই দেখেছে, দুই একটা লাইভ আমাদের আছেও, মানে আমরা <clears throat> আছেও, প্রমাণস্বরূপ দেখাতে পারবো, ঠিক আছে, দেখাতে পারবো। কে রে, কে, কোন নারী এত বাইরের লোক বদনাম দেয়, কোন নারী চুপ করে শোনে, নিজেকে ক্লিয়ার করতে পারে না? দেখ আজকে তোর অবনতি দেখ। কিন্তু তোর কি, তুইও না মাতালের শরীর থেকে কিছু কম অংশের নোস। কেন বলতো? তোর কোনো পয়সা চাই, পয়সা পয়সা। তোকে লোকে কি বললো, নোংরামো বললো, কি চরিত্রে দোষ দিল, তোর জাস্ট কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। মাতালেশ্বরী আর তুই দুটো সেম ক্যাটাগরির। আচ্ছা তুই বল আমাকে, তুই তো উজ্জ্বল কণিকাকে নিয়ে খুব ভালো ভালো কথা বলতিস, খুব মানে ভিডিওতে ভালো ভালো কথা বলতিস, বাইরে কি বলতিস সেটা আমি খুব ভালো করে জানি। কণিকা কীরকম মেয়ে কি না, সেগুলো তো আমি ভালো করে জানি, আমি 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 দায়িত্ব নিয়ে বলছি। চিন্তা কর, এই থালিকা ব্যাঙ্গান, ঠিক আছে, তুই তো নিজেকে রূপসুন্দরী মনে করিস, রূপের ডালি, বাট রূপের ডালি হয়েও যে এত বদনাম করে হতে হয়, I know, আমি আমার জানা ছিল না, আমার জানা ছিল না যে রূপের ডালি মানেই হচ্ছে এই ফর্টি নাইন, কেউ বলবে দেড় হাজার। বিশ্বাস কর, রূপের ডালির এত দর থাকে আমি আমি জানতাম না, আর যদি জানা ছিলই না, বাট বিশ্বাস কর আমি এই পোড়া ব্যাং বেঙ্গান হয়েই থাকতে চাই। রূপের ডালি হয়ে জন্ম নিয়ে যদি লোকে আমাকে উনপঞ্চাশ দেড় হাজার বুলি লাগায়, তার থেকে আমার মনে হয় আর ডেটিং অ্যাপে খুঁজে পায় আমাকে, সেটিং অ্যাপে খুঁজে পায়, আর হাজব্যান্ডের সহায়তা নেবার ক্ষমতা থাকে না, হাজব্যান্ড টিভির সামনে দাঁড়ায় বলে এই টিভির সামনে যাতে না আসতে পারে, হাজব্যান্ডের সামনে থেকে সরে যেতে হয়, মানে টিভির সামনে দাঁড়িয়ে থাকতে হয় ঠেস হয়ে। আর দ্বিতীয় কথা হচ্ছে হাজব্যান্ডের ফেসবুক পর্যন্ত প্রায় ইয়ে করে দিতে হয়, কি বলে ওটাকে, প্রোফাইল ডিঅ্যাক্টিভেট করে দিতে হয়। তো সেগুলো পর্যন্ত আমার তো অন্তত জানা ছিল না, সত্যি বলছি আমার জানা ছিল না। আমার না সত্যি সত্যি আমার এই পোড়া রংটা নিয়ে পোড়া বেগুনের মতো হয়ে আমার এইটাই আমার ঠিক আছে। অ্যাটলিস্ট আমি জোর গলায় বলতে পারি যে আমি সভ্য ভদ্রবাড়ির নারী, তাই না? এবং মা, একজন স্ত্রী, জোর গলায় বলতে পারি। কিন্তু তুই বলতে পারবি? তুই বলতে পারবি না, তুই কোনোদিনই বলতে পারবি না, কারণ তোর নামে এত কিছু সোশ্যাল মিডিয়ায় চড়াচড়ি, এত কিছু মানে এত কিছু। যাই হোক, এবার বলি যে যে উজ্জ্বল কণিকার নিয়ে বলে বলে আজকে নিজের পরিচিতি বাড়ালি, হ্যাঁ, যে ভিউয়ার্সরা তোকে ভালোবেসে, যে উজ্জ্বল কণিকাকে এত ভালোবাসে, শেয়াল দিদি এত ভালোবাসে, তারপরে তারপরে কি করে তুই মাতালেশ্বরীর সাথে সেটিং ডেটিং করতে যাচ্ছিস? কি করে এত সেটিং করছিস মাতালেশ্বরীর সাথে? যে মাতালেশ্বরী এখনো পর্যন্ত কেস চালিয়ে নিয়ে যাচ্ছে, যদি সে মনে করতো যে আমি ভুল করেছি তাহলে সে ক্ষমা চাইতো, তার মেরুদণ্ড সোজা থাকতো না, সে কেস চালিয়ে নিয়ে যাচ্ছে। সেখানে এখনো পর্যন্ত কেসের কোনো রকম কোনো রকম কেসের এখনো কিচ্ছু হয়নি।
তোকে রমা আর রিনি না ঠিক বলেছিল, তুই শুধু পয়সা চিনিস, ভিউজ চিনিস, আদারওয়াইজ কিচ্ছু চিনিস না। কারণ মাতালেশ্বরীকে খেপালে চলবে না, কারণ তুই তো উজ্জ্বল কণিকাকে নিয়ে বলার সময় মাতালেশ্বরীকে ভালো রকম চেপটে দিয়েছে গুরু। পুরো দু আড়াই বছর তিন বছর ধরে মাতালেশ্বরীকে বলে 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 তুমি কম টাকা কামাওনি, ঠিক আছে? কম টাকা তুমি কামাওনি। তার বর তাকে নিয়ে নোংরা নোংরা নোংরা, সব থেকে নোংরা থেকে নোংরাতম যদি কেউ বলে থাকে সেটা তুই বলেছিস। তার জন্য আজকে মাতালেশ্বরীর সাথে তোকে সেটিং করতে হচ্ছে। তার মানে তোর মেরুদণ্ডেরও জোর নেই, হ্যাঁ মেরুদণ্ডেরও তোর জোর নেই, তোর পয়সারও জোর নেই, তোর নিজের অকাতেরও জোর নেই, তোর নিজের ক্রিয়েটিভিটিরও জোর নেই, তোর নিজের মেরুদণ্ডেরও জোর নেই যে তুই নিজে একটা ভালো করে ভদ্রভাবে ভিডিও করছিস এবং প্রতিবাদ করছিস। তুই প্রতিবাদ করছিস, বলছিস না আমি প্রতিবাদ করছি, তো প্রতিবাদই যদি করবি, প্রতিবাদই যদি করবি তাহলে মাতালেশ্বরীর সাথে সেটিং করছিস কেন? বন্ধুত্ব করতে যেতে হচ্ছে, এই দিনটাও তোকে দেখতে হলো। কারণ তুই তো জানিস যে যদি কেস করে দেয় মাতালেশ্বরী, যদি কেস করে দেয়, তার মানে উজ্জ্বল কণিকার হয়ে বলাটা পুরো ফেক, পুরো ফেক, তাই না? সেই যে লাস্টে বলেছিলিস উম এতকাল ভিডিও করে নিজের রেপুটেশন কামালাম, আর আজকে এসেছে আমার রেপুটেশনটা নষ্ট করতে। এই এতকাল আমার ভিডিও কমিউনিটিতে দিল না কণিকা, আর আজকে কমিউনিটিতে দিয়েছে। এই যদি মিথ্যে কথা বলি, আমাকে তোকে আমি চ্যালেঞ্জ করেছিলাম আগেও যে তুই আমাকে কোর্ট পেপার পাঠা, তুই আমাকে স্ট্যাম্প পেপারে সাইন করে পাঠা যে তোর মুখোশটা খোলার জন্য আমার কাছে যা যা প্রুফ আছে আমি তখন দেবো। কেন বলতো? কারণ তোর এখন যা ফর্টি নাইন পর্যন্ত দাম নেমে গেছে, আমার মনে হয় না তোকে টেনে ধরে আমার কিছু উদাহরণ দিয়ে নিচে নামানোর। আর বিশ্বাস কর, ওই প্রমাণ দিয়ে দিয়ে প্রুফ দিয়ে দিয়ে ভিডিও করলে আজকে আমার চ্যানেলটা কোন জায়গায় দাঁড়িয়ে যেত। তারপর আবার তোকে নিয়ে বলে বলে কামাবো ভাই, তোকে নিয়ে আজকে তো আমি এলাম বলতে এই কথাটা শোনার পরে যে মাতালেশ্বরীর সাথেও তোকে সেটিং করতে হয়েছে, মাতালেশ্বরীর সাথেও তোকে তোকে মিট আপ করতে হয়েছে, এই তুই কিনা উজ্জ্বল কণিকার হয়ে প্রতিবাদ করতিস, প্রতিবাদের ঝান্ডা নিয়ে, বাবারে কত মানুষের ভালোবাসা পেয়েছে, কত মানুষ, আজকেও কত মানুষ বোকা বনছে, চিন্তা করো। কারণ সঙ্গটা তো দেখতে হবে। আসলে বন্ধুরা জানো তো ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি এ এ রকমই, আমি একে হাড়ে হাড়ে চিনি। আমি বলছি না, আমার কাছে এমন এমন প্রমাণ আছে যে প্রমাণগুলো আমি তো ওকে আগেও চ্যালেঞ্জ করেছি, আজও আমি চ্যালেঞ্জ করছি। ও আমাকে কোর্ট পেপার পাঠাক, ও আমাকে স্ট্যাম্প পেপার পাঠাক। এই যে মাতালেশ্বরী, এই শেয়াল দিদির বিরুদ্ধে কম প্রমাণ আমার কাছে চাইনি, কিন্তু আমি কিচ্ছু দিইনি, আমি কিচ্ছু দিইনি। আমার যদি সেরকম টেন্ডেন্সি থাকতো না, আমার যদি সেরকম দেওয়ার ইচ্ছা থাকতো, আমি কিন্তু সব মাতালেশ্বরীকে দিয়ে দিতে পারতাম। কারণ আমার তো গায়ের ঝাল আছে, সোশ্যাল মিডিয়ায় আমাকে ভিলেন বানিয়েছে, আমার আমার আজকে চ্যানেলের যদি কিছুটাও খারাপ অবস্থা হয়, হ্যাঁ আমার তো দায়, আমি ভিডিও দিই না, আমি লাইভ করি না, আমি শর্টস দিই না, আমার কি করে উন্নতি হবে সেটা একটা ব্যাপার। কিন্তু তারপরেও আমার যে ভিউয়াররা যারা আমাকে অবিশ্বাস করে চলে গেছে, খারাপ বলে চলে গেছে, তাহলে আজকে এই শিয়াল আর আমার মধ্যে ফারাক কোথায় রইল? আমি কি খারাপ করেছিলাম সেই দিন, যেদিন গোটা ওয়াইটি এই মাতালেশ্বরীকে বলেছিল শেষ করে দেবার গল্প, শেষ করে দেবার আলোচনা চলছিল, সেই সময় আমি পাশে দাঁড়িয়ে বলেছিলাম যে একে কি ক্ষমা করে দেওয়া যায় না, ভুল তো মানুষ মাত্রই করে। ভাই এটুকু মানবিকতা তো মানুষ হয়ে জন্মানোটা দরকার সেই মুহূর্তে সিচুয়েশান অনুযায়ী, তাই তো? সেটুকু আমি করেছিলাম। তখন মানুষ আমাকে কত খারাপ খারাপ নোংরা কথা, আমি খারাপ, আমি বাজে, আমি দল পাল্টাই, আমি এই, আমি ওই, তাই না? ঠিক কি না? বাড়ির পাশে একটা বিড়াল কুকুর মরে গেলেও লোকে বলে আহারে ও হোরে, আর সেই সময় একটা কেস হবে, রীতিমতো এত টাকা, এই করতে হবে ওই করতে হবে, হ্যানা ত্যানা অনেক কিছু শোনা যাচ্ছিল সেই সময়। আর আজকে দেখো, আজকে যে প্রতিবাদ করেছে, আজকে সেই মাতালেশ্বরী যে নোংরা নোংরা কথা এমএসএলকে ছিঁড়ে খেয়েছে, আজকে তাহলে কিসের চুলের প্রতিবাদটা করেছিল আমাদের শিয়াল দিদি? শুধু ভিউজ, শুধু টাকা, ঠিক আছে? শিয়াল দিদির যেমন খিদে, তেমনি শিয়াল দিদির এই ভিউজের খিদেও প্রচণ্ড পরিমাণ, ঠিক আছে? সব রকম শিয়াল দিদির মধ্যে আছে। আমি তো বারবার বলছি, তোর মেরুদণ্ড যদি থাকে, নেই নেই আমি জানি নেই, যদি এতটুকু মানে একটুখানিও যদি বেরিয়ে থাকে মেরুদণ্ডের ওই হাড়টা, তাহলে তুই আমাকে পাঠা পাঠা, তুই আমাকে কোর্ট পেপার পাঠা, ঠিক আছে? আমি প্রমাণ দেব, আমি প্রমাণ দেব, আমি সমস্ত প্রমাণ দেব, পাবলিক জানুক তুই কি জিনিস, ঠিক আছে? পাবলিক জানুক। অনেকে আমাকে বলে না যে তুমি এই করে রেখে দিয়েছো, ওই করে রেখে দিয়েছো। হ্যাঁ, নিজের সেফটির জন্য, কারণ মানুষকে নিজের সেফটি নিজেকে, আমি কতটা সেফ থাকবো সেটা আমার ব্যাপার। একটা সময় মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, তখন মানুষকে বাঁচার জন্য প্রমাণ রাখতে হয়, ঠিক আছে? প্রমাণ রাখতে হয়, কিন্তু হ্যাঁ, সে প্রমাণ বিক্রি করে আমি কোনোদিন খাইনি। যদি আমার প্রমাণ দেওয়ার থাকতো, আমি অনেক আগেই এই শিয়াল দিদির মুখোশ খুলে দিতে পারতাম, আরে মাতালেশ্বরীর মুখোশ খুলে দিতে পারতাম। মাতালেশ্বরী কি জিনিস তার প্রুফও আমার কাছে আছে। মাতালেশ্বরী সেগুলো খুব ভালো করে জানে। মাতালেশ্বরী আমার সাথে কি কথা বলেছে না বলেছে, এবার তোমরা বলো না যে মাতালেশ্বরীর কথাও তুমি রেকর্ডিং করে রেখেছো। আরে ভাই, আমি তো তোমার কি বলে ন্যাড়া মাথায় বেলতলায় গেছিলাম, বেলগাছের তলা দিয়ে বেল পড়েছে। একবার যদি বেল পড়ে, ন্যাড়া বেলতলা দিয়ে আর দ্বিতীয়বার যায়? বেলতলা দিয়ে যায়? মাতালেশ্বরীর সাথে আমি কথা বলেছিলাম ভদ্রতার খাতিরে, কিন্তু তারপরে আমি তো জানি এক খতরনাক বিষাক্ত সাপের গুহা থেকে বেরিয়েছি, আমি গিয়ে সেই বাঘের গুহা থেকে বেরিয়ে সিংহের গুহাতে ঢুকছি। তো পরিষ্কার কথা, আমাকে তো নিজেকে বাঁচিয়ে চলতে হবে, তাই তো? এ তো আরও খতরনাক, আরও বিষাক্ত। সেজন্য আমি সব কিছু প্রমাণই নিয়ে রেখে দিয়েছি। আমি দরকার মতো ঠিক জায়গায়, যখন যদি কোনোদিন ভবিষ্যতে দরকার লাগে ঠিক মতো জায়গায়। কারণ এখন তো ওয়াইটিতে এমন অবস্থা হয়ে গেছে যে ভিউজ ভিডিওতে দেখিয়ে প্রমাণের থেকে না এই থানা পুলিশ এই সব জায়গায় দেখানোর জন্যে মানে মাথার গোড়ায় জোগাড় করে রাখতে হবে। তো আমি সেজন্য জোগাড় করে রেখে দিয়েছি। তবে হ্যাঁ, তালিয়া তালিয়া তালিয়া, আমার খুব ভালো লাগলো আমাদের এই শিয়াল দিদির অধঃপতন দেখে, তাই না? শিয়াল দিদির মুখোশটা আস্তে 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 না পুরো খুলে যাচ্ছে। আমার ভীষণ ভালো লাগলো, আমি খুব খুশি হয়েছি যে প্রত্যেকটা মানুষ জানতে পারছে, চোখে আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে, আঙুল দিয়ে দিয়ে। এবার দেখি শিয়াল দিদির ভিউ ভিউয়ার্সরা কি বলে দেখি, পুরো তো পোষ্য বানিয়ে রেখে দিয়েছে। খুব ধ্রুব সত্যি কথা, মানুষ পোষ্য হতে কেন চাইবে? প্রত্যেকটা ভিউয়ার তাদের কোনো টাকা পয়সা, তাদের কোনো রকম কোনো দাবি দাওয়া নেই, তাদের না আছে কোনো লাভ, না আছে তারা এখান থেকে দুটো পয়সা ইনকাম করে একটা কমেন্ট করে, কিচ্ছু না। তারপরও মানুষ বোকা বানাবে, তারপরেও যদি সেই মানুষের পা চাটতে যায়, সেখানে তো বলবো সত্যি প্রত্যেকটা মানুষের আত্মসম্মান বোধ থাকাটা খুব দরকার। আমাকে কেউ ঠকাবে, আমাকে কেউ বোকা বানাবে, আমি দীর্ঘদিন আমি নিজেকে ইউজ হতে দেবো? আমিও হতে দিইনি। একটা সময় পর্যন্ত আমি দেখেছি এই মহিলা কতটা খতরনাক, ভিউজের জন্য সব কিছু পারে, সমস্ত কিছু পারে। আমার মনে আছে আমি জয়শ্রীর মেয়েদেরকে, জয়শ্রীর মেয়েদের জন্য আমি কিছু, আমি যাই হোক ওটার আমি বলছি না, মানে এমনি পাশে দাঁড়িয়েছিলাম, একটুখানি হেল্প করেছিলাম। তো সেটার ব্যাপারটা আমি ওকে বলিনি, সত্যি আমি ওকে প্রথমে বলিনি। ও যখন জানতে পেরেছিল তখন আমাকে বলেছিল যে তুমি আর কোনো পথের শিশু পেলে না, আর কোনো রাস্তার কোনো কাউকে পেলে না, তুমি জয়শ্রীর মেয়েদেরকে টাকা দিলে, জয়শ্রীকে টাকা দিলে, হেল্প করলে, আমাকে এই কথাটা বলেছিল। তখন আমি বলেছি যাকে ছাড়ো ছাড়ো বাদ দাও, ও আমি তো ওকে কিছু করিনি ওর মেয়ে দুটোর জন্য, ছাড়ো বাদ দাও ওসব ছাড়ো। না তুমি জানো না আমার সাথে জয়শ্রী কি ব্যবহার করেছে? কিন্তু ওই কিন্তু আগে গেছিল জয়শ্রীকে কমিউনিটি চাওয়ার জন্য। জয়শ্রী কিন্তু ওর সাথে কোনো কথা বলেনি, ওই জয়শ্রী জয়শ্রীকে বলেছিল আমার বাবা মায়ের জন্য আমাকে ওষুধ কিনতে হবে। আমি বারবার বলছি বাবা মাকে দেখা বা তাদের পাশে থাকা এটা কোনো ভুল কিছু নয়। অবশ্যই সে ভিডিও করতে এসেছে, সে তার ইনকামের জায়গায় এসেছে, সে ভদ্রভাবে ভিডিও করুক, তার বাবা মাকে দেখুক কেন, তার গোটা ফ্যামিলিকে দেখুক, সেটা কোনো বড় কথা নয়। কিন্তু তুমি নিজে করবে, অন্যকে ছোট করবে, ও তো সঞ্জয় দাকেও ছাড়েনি, কাকে ছেড়েছে? প্রত্যেকটা মানুষকে ধরেছে। আমার বাবা মাকে পর্যন্ত নোংরা কথা কথা বলে, মানে আমার বাবা মাকে পর্যন্ত, ওর বাবা মাকে আমি কোনোদিন নোংরা কথা বলিনি। আমি সবসময় এই জায়গাটাতে বলতাম মানুষ দুটো অসুস্থ, তুই ভিডিও করিস, তুই তাদেরকে রোজগার করে তাদেরকে খাওয়াস, এটা বাবা মায়ের প্রতি ছেলে মেয়েদের কর্তব্য। শুধু একটা ছেলে করবে একটা মেয়ে করবে না বিয়ে হয়ে গেলে, এটা কোনো কথা থাকে না। আমি বারবার বলেছি, আমি কোনো দিন না ওর বরকে অপমান করেছি, না ওর ছেলেদেরকে নিয়ে বলেছি, না ওর কোনো দিন ওর বাবা মাকে নিয়ে কোনো দিন বলেছি, যথোপযুক্ত সম্মান দিয়ে প্রত্যেককে বলেছি। তাও ওর একটা স্যাগরেজ ছিল, আমি তাকেও নিয়েও কোনো দিন কোনো ভিডিও করিনি, উচ্চ বাচ্চা করিনি, কারণ আমি জানি ওপরবেলা একজন বসে আছে। আমি গুরুজনদেরকে সম্মান দেবো, আমার বাবা মায়ের তো একটা শিক্ষা আছে, বাকিটা তারা করছে করুক। তো ও প্রত্যেকটা দিন লোককে দিয়ে দিয়ে ভিডিও নামাতো এবং বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে তনুজা নামের মেয়েটি সে পর্যন্ত আমার বাবা মাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও নামিয়েছে। আমি তাও কোনো দিন ওই মেয়েটিকে নিয়ে, ওর বাচ্চাকে নিয়ে, ওর বরকে নিয়ে আমি কোনো দিন ভিডিও করিনি। কেন? আমি জানি ভগবান ওপরে একজন আছে, ওপরওয়ালা আছে। আমি যদি সব বিচার এখানে করে দিলাম সে কি করবে? তার জন্যই ছেড়ে রাখি না। সময় মতো সবাই যে যার যা বিচার পাওয়ার সব কিছু পেয়ে যাবে। এটা হচ্ছে আমার কথা, পরিষ্কার কথা। তো সেই ক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে আমার কি বলতো, ও আমার বাবা মাকে পর্যন্ত বলতে ছাড়েনি। প্রত্যেকটা প্রত্যেকটা মুহূর্তে আমার প্রত্যেক প্রত্যেককে আমার সন্তানকে নিয়ে, আমার বাবা মাকে নিয়ে নোংরা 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 ভিডিও করিয়ে গেছে। অ্যাকচুয়ালি ওর ক্যারেক্টার হচ্ছে এইটা, ওর ক্যারেক্টার অ্যাকচুয়ালি হচ্ছে এটা। আমি তো আমি তো তোমাদেরকে বলছি, এ যে কি জিনিস না, এটা শুধুমাত্র আমি জানি। হ্যাঁ, ওয়াইটি এখন চিনছে আস্তে আস্তে, কারণ ওপরওয়ালার বিচার, আবারও বলছি ওপরওয়ালার বিচার সকলের কাছে খুললাম খুললা খোলা পাতার মতো দেখিয়ে দেবে, খোলা পাতার মতো, আমাকে কিচ্ছু বলতে হবে না। সেই জন্য আমি আজকে একটুখানি বলতে এলাম সামান্য কথা, সত্যি বলছি, বিশ্বাস করো আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, ভিউয়ার্সরা মানে কি মানে কি বলতো, যে নিজে সর্বনাশের খেলায় নামে, অন্যকে ছোট করতে গিয়ে অন্যকে নিচে নামাতে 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 এক একদিন সেই এতটা নিচে নেমে যায় না, সে ওপরের দিকে তাকালেও একটা মানুষের টিকিও খুঁজে পাবে না। আর সব থেকে বড় কথা, আর একটা ঘটনা ঘটে মানুষের জীবনে, যে নোংরা কাজ করতে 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 সে ভাবছে আমি ওপরে উঠছি, যখন নিচের দিকে তাকাবে না তখনও কাউকে পাবে না, কাউকে পাবে না। এই ঘটনাগুলো এই নোংরা ধরনের মানুষদের মধ্যে হয়ে থাকে, আর সেগুলো তারা টের পাচ্ছে আজকে, অবশ্যই পাচ্ছে আজকে। যাই হোক, what ever, আমার এইটুকখানি বলা ছিল। তো ঘটনা হচ্ছে এটাই যে মেশো, অবশ্যই মেশো, তাহলে কেউ কাউকে কোনো কিছু বলতে এসো না, ঠিক আছে? সবাই তো এক গোয়ালের গরু, ঠিক কি না? তাহলে কেউ কাউকে কিছু বল বলার দরকার থাকে না, তাই না? সবাই তো সমান, প্রত্যেকেই তো সমান। তারপরেও মানুষ যখন ঠোঁট উঁচিয়ে কথা বলবে, গলা তুলে কথা বলবে যে তুই এটা, তুই এটা, তুই এটা, ভাই নিজের ইতিহাসটা একটুখানি দেখো, ইতিহাসের পাতা উল্টাও, খাতা খোলো, চেক করো, তারপর ভাই তুমি বলতে বসো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, টাটা।